আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ লাইভে আসার কারণ আমাদের ওপরের এ দেখেই বুঝতে পারতেছেন, যারা জয়েন হচ্ছেন বা পরে দেখবেন, সকলের উদ্দেশ্যে একটা আপডেট জানানোর জন্য এখন লাইভে অ্যাড হওয়া। অনেকে হয়তো আমাদের শর্ট ভিডিওগুলোতে লক্ষ্য রাখলে বুঝতে পারতেছেন যে অল্প কিছুদিন ধরে আমরা একটা শর্ট ফিল্মের কাজ করতেছিলাম। ফার্স্ট শর্ট ফিল্ম প্রকৃত বন্ধু শিরোনামের যে শর্ট ফিল্মটার কাজ করেছি, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সকল কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আজ সন্ধ্যা সাতটার সময় ইনশাআল্লাহ আপলোড হবে। আপনারা প্রথম মিনিটেই দেখার জন্য সকলে প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আর যদি কোনো প্রকার সমস্যা না হয় ইনশাআল্লাহ শিডিউল করা আছে, যথাসময় আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন পিছনে যে ইসলামিক শর্ট ফিল্ম প্রকৃত বন্ধু যারা অভিনয় করেছে, আপনাদের বাম সাইড এবং আমার ডান সাইডে আছে আব্দুর রহমান, আমার বাম সাইড বা আপনাদের ডান সাইডে আছে সাব্বির এবং মারজান। মূল ভূমিকায় ছিল চারজন, কিন্তু ক্যামেরার পিছনে আরও ছিল অনেকে। তো ক্যামেরার সামনে থাকা আরেকজন একটু বাসায় আছে, সে আসলে ইনশাআল্লাহ আমরা থাম্বনেইলের কাজ শেষ করে যথাসময় ইনশাআল্লাহ সন্ধ্যা সাতটার সময় আমাদের ইউটিউবে প্রকৃত বন্ধু শিরোনামে ইসলামিক শর্ট ফিল্ম আপলোড হবে ইনশাআল্লাহ। তো তাহারের আপডেট জানানোর জন্য এখন জয়েন হওয়া। তো আপনারা কে কে মুখিয়ে আছেন আমাদের প্রথম শর্ট ফিল্ম প্রকৃত বন্ধু শিরোনামের শর্ট ফিল্মটা দেখার জন্য সকলে কমেন্ট করেন আর সকলে শেয়ার করে ছড়িয়ে দিন। ইনশাল্লাহ আজকে ইউটিউবে আপলোড হবে এবং আগামীকালকে ফেসবুকে আপলোড হবে এবং সাথে সাথে টিকটকে আপলোড হবে, ইনস্টাগ্রামে আপলোড হবে। Facebook page Jahangir Alam official plus Hafez Jahangir Alam Facebook I D, M D Jahangir Alam Facebook I D সহ এই শর্ট ফিল্মের একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা প্রথম চান্সে বা প্রথম পর্যায়ে আমরা সম্পূর্ণ কপিরাইট ফ্রি রেখেছি আমাদের শর্ট ফিল্মটি। আপনারা নিজস্ব জায়গা থেকে বিনা যোগাযোগের মাধ্যমে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তবুও বিনা যোগাযোগের মাধ্যমে আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট পড়বে না। হান্ড্রেড পাচ্ছেন। আমি মালিক হিসেবে, ভিডিওর মালিক হিসেবে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বলেন, কপিরাইট ক্লেম বলেন, কোনো প্রকার কপিরাইট পড়বে না ইনশাআল্লাহ। তো আপনারা আপলোড করতে পারবেন। এবং সত্য হচ্ছে আমরা আমাদের এই আগামীর পথ চলাকে, আমাদের এই ইসলামিক শর্ট ফিল্মের পথ চলাকে সৌভাগন করার জন্য, আগায় নিয়ে যাওয়ার জন্য শেয়ার করে ছড়িয়ে দিন এবং আমাদের শর্ট ফিল্মকে ভাইরাল করুন। সাথে সাথে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে দুইটা করে ইসলামিক শর্ট ফিল্ম আমাদের এই মহাকাব্য জিরো টু আইডি থেকে পাবেন এবং ফেসবুক পেজগুলোতে পাবেন। তো মহাকাব্য জিরো টু ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন, সকলে যেন ইসলামিক মহাকাব্য ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইসলামিক শর্ট ফিল্ম দেখতে পারে। তো ইনশাআল্লাহ প্রথমে বলছি, এখনও বলতেছি, ইসলামিক শর্ট ফিল্ম আপলোড হবে আজ সন্ধ্যা সাতটার সময় ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।